হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করি, সাথে আমাদের গ্রামটাও ঘুরিয়ে দেখায় আপনাদেরকে। সো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন আমি খিচুড়ি রান্না শুরু করছি। আজকে একদম একটা আলসে দিনের গল্পই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। মানে খিচুড়ির সাথে হচ্ছে আমি গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, যাতে হচ্ছে আর সারাদিন রান্না করতে না হয়। তাছাড়া বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এই খিচুড়িটা একদমই সাদামাটা খিচুড়ি, মানে জাস্ট আলু, তারপর ডাল আর চাল দিয়ে হচ্ছে খিচুড়িটা করছিলাম। আর এখানে গরুর মাংসটা রান্না করছিলাম আলু দিয়ে। আলু ছাড়া কিন্তু গরুর মাংস একদম অসম্পূর্ণ লাগে, বিশেষ করে আমার কাছে।
মাম্মি তুমি কোথায়? পাপি পাপি পাপ
পাপি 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 পাপি
পাপি পাপি পাপ পাপি পাপি পাপ পাপি পাপি পাপ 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 পাপ।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাচ্ছিলাম হচ্ছে বিকালের দিকে একটু নদীর দিকে। আমাদের বাড়ির পাশে হচ্ছে মাতামুহুরী নদী। আমার যে প্লেসটা ভাইরাল হয়েছে সাদা পাথর নামে, এটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই আছে। তো যাই হোক, বাড়ি থেকে বের হয়ে গিয়েছি এখন। আর বাচ্চা হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, মানে সাজিদকে ঘুম পাড়িয়ে হচ্ছে যাচ্ছিলাম প্রথমে, কিন্তু একটু পরে সে আবার চলে যায় আমার কাছে। আমি যে একা যাচ্ছিলাম সেটা কিন্তু না, আমরা এখানে তিন ভাবি আছি, মানে তিন ঘরে তিন যা আছি, একসাথে সব সময় বের হই। সবসময় বিকেলবেলায় ওদের সাথে আমার আড্ডা দেওয়া হয়। প্রত্যেক দিন আমরা তিনজন মনে হয় এখন নিয়ম করে বের হই, যদিও বা আগে এই টাইমটাতে আমি ঘুমাতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গিয়েছে প্রতিদিন হচ্ছে বাহিরে যাওয়া। তো চলে আসছি, কিন্তু আমি যে টাইমটাতে আসছিলাম তখন কিন্তু প্রচুর রোদ ছিল। রোদ থাকলেও কিন্তু অনেক সুন্দর বাতাস বয়ে যাচ্ছিল, নদীর পাশে বাতাস অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামটা দেখুন একদম মন জুড়িয়ে যায় এরকম একটা সুন্দর। আজকে বিশেষ করে আকাশটা আরও বেশি সুন্দর লাগতেছিল। সবাই কিন্তু নদীর পাশে নদীর পাড়ে চলে আসে বিকেলবেলা হলে ঘুরতে পারে মতো। আর এদিক দিয়ে অনেকগুলো বোটও যায়, কারণ এখানে অনেক ট্যুরিস্ট আসে যেগুলো হচ্ছে সুখিয়া ভ্যালিতে যাবে এদিক দিয়ে, অনেকে হচ্ছে রিভার ভিউ পয়েন্টে যায় এই নদী দিয়ে, আবার অনেকে হচ্ছে সীতার পাড়ে যায়, এদিক দিয়ে কিন্তু অনেক জায়গায় যাওয়া যায়। আর এরপরে দেখতে পাচ্ছেন সাজিদে চলে আসছে, একটু পরে সে ঘুম থেকে উঠে তার দাদুর সাথে চলে আসে। কার কার ভালো লাগে এইভাবে গ্রামের মেঠো পথ ধরে পাশে নদী বয়ে যাচ্ছে এরকম অবস্থায় হাঁটতে বিকেলবেলা? তবে প্রিয় মানুষের হাত ধরে এই পাশটাতে হাঁটতে একটু বেশি ভালো লাগবে। যেহেতু আমরা প্রবাসীর বউ, কিছুই করার নেই, আমাদের তো আর চাইলেই সব কিছু করা সম্ভব না। প্রবাসীর বউদের এই কষ্টটা শুধুমাত্র একজন প্রবাসীর বউরাই বুঝবে। আর আমরা যেহেতু তিন প্রবাসীর বউ একসাথে আছি, সো আমরা সারাদিনই এগুলোই গল্প করি। যাই হোক, এরপর বাসায় চলে আসছি। আর আমার একটা পার্সেল আসছিল, আমার হচ্ছে হ্যান্ড পেন্টিং করার, মানে কয়েকটা পাঞ্জাবিতে হ্যান্ড পেন্টিং করতে হবে। সো কয়েকটা পাঞ্জাবি আমি অর্ডার করছিলাম, বেশি না দুইটা। তো পাঞ্জাবিগুলোই আসছে হচ্ছে, এগুলোতে পেন্ট করতে হবে। যদিও আমার সামনে এক্সাম, কখন করতে পারবো সেটা এখনও জানি না। তো এই পাঞ্জাবিগুলো দেখতেছিলাম ঠিক আছে কি না। আমি একটা পেজ থেকে অর্ডার করছিলাম এই পাঞ্জাবিগুলো।
যদি আল্লাহ।
বাঁচায় রাখে অবশ্যই পেন্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। সাজিদ এখানে কি করতেছে দেখুন, তার হচ্ছে আপ্পির সাথে, এটাও হচ্ছে তার কাজিন, মানে আমার হাজব্যান্ডের কাজিনের মেয়ে, মানে আমার চাচাতো যা সব প্রবাসীর বউ একসাথে বললাম না, ওরকম আর কি। তো এরপর হচ্ছে একটু নুডলস রান্না করতেছিলাম, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।